গোল, ডেভিড গোল, এক এক খেলা স্কোর, একদম ফালতু। জয় eastbengal। মানে এটা না থাকলে ওই লোকগুলোই থাকবে না। একবার সমর্থকদের উচ্ছ্বাসটা দেখুন, বাঁধন ছাড়া উচ্ছ্বাস পুজোর উৎসবে। লাল হলুদ জনতা দিন। Man, Nasib, back to back man, back to back. कैसा लग रहा है? अमान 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 जय eastbengal, अमान জয় eastbengal, বিনা বিনা জয় eastbengal, ঋষভ দা, ঋষভ দা জয় eastbengal।
ট্রফি এবার মাননীয় ফিরহাদ হাকিম, কলকাতার মহানাগরিক, তিনি ট্রফি তুলে দিচ্ছেন। মাননীয় অনির্বাণ দত্ত, আইএফএ সচিব, তাকে একটু আসার জন্য অনুরোধ করছি। ঐতিহাসিক।
সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকে eastbengal ক্লাব থেকে ব্লগটা শুরু হলো। আজকে eastbengal আর ইউনাইটেড এসসির লিগ ডিসাইডেড ম্যাচ। ইতিমধ্যে ট্রফি দিয়ে দিয়েছে, আগের বছর দু হাজার চব্বিশ পশ্চিম পঁচিশ মরশুমের কলকাতা লিগের ট্রফি দিয়ে দিয়েছে, তার video স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা। আর আজকে হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ কলকাতা লিগের লিগ ডিসাইডার ম্যাচ, তিনটের থেকে শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, দশ পনেরো মিনিটের মধ্যেই। দেখতে থাকুন আপনারা চ্যানেলে, দুর্দান্ত একটা ব্লগ হবে। গুরুত্বপূর্ণ ম্যাচে কিক অফ হয়ে গেল। eastbengal ডান দিক থেকে বাঁ দিক আর unitedsc বাঁ দিক থেকে ডান দিকে আক্রমণ করবে প্রথম অর্ধে। গোল! ও, চার মিনিটের মাথায় প্রথম একটা মুভ ইস্টবেঙ্গলের, শট বাইরে মারলো আমানের উদ্দেশ্যে। আমান সুন্দর কাট, গোল! এ বাবা, এখান দিয়ে টাচটা মিস করলো সায়ন।
প্রথম কর্নার ইস্টবেঙ্গলের। ম্যাচের প্রথম কর্নার নিতে যাচ্ছে নাসিব, নাসিব থেকে সায়ন, বিষ্ণু, সায়ন না নাসিব, বিষ্ণু ক্রস হবে, মাইনাস, কেউ নেই, নো ম্যান, পাবে বিষ্ণু, অসাধারণ টাচ, গোল। এ তন্ময়, তন্ময় থেকে শুট, ক্রস পেল না, মারতে দিচ্ছে বাইরে, পেয়েছে সাহেব। বিক্রম, ক্রসটা অনেক বড়,
আরে ওকে দিয়ে দে না,
আর তন্ময় গোল। ও ম্যাচের বয়স এখন তিরিশ মিনিট, প্রথমার্ধের ড্রিঙ্কস ব্রেক, গোল। ইয়ে বাবা, খেলায় সুযোগ হারাচ্ছে নাসিব, নাসিব না বিষ্ণু, বিষ্ণু সরি বিষ্ণু। আমার কাউন্টার বড্ড লং, আমার টান, বড্ড স্লো করে দিয়েছে খেলা।
পাবে।
সায়ন
আমি বললাম তো নে শট নে।
গোল, ডেভিড, খেলার বয়স ছত্রিশ মিনিট, ডেভিড গোল করে দিয়েছে। eastbengal এক, unitedsc শূন্য। জয় eastbengal। কেমন লাগলো ডেভিডের গোল? অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত গোল। সায়নের একটা অসাধারণ শট, ফিরতি বলে ডেভিড অসাধারণ গোল রেখেছে। ডেভিডের কেমন লাগলো প্লেসটা?
অসাধারণ অসাধারণ, ফার্স্ট টাচে গোল, এক শূন্য এগিয়ে সেকেন্ড হাফে আরো দুটো দেবো। জয় eastbengal।
জয় eastbengal। এখন কিন্তু eastbengal তিন থেকে চার গোলে লিড করতো, ডেভিডের গোলে এক শূন্য গোলে লিড করছে। কেমন লাগলো ডেভিডের গোল?
দারুণ দারুণ, অসাধারণ ফিনিশ।
গোল সায়ন, গোল গোল। এ বাবা, সায়নের শর্ট পোস্টে। প্রথমার্ধের খেলা শেষ, eastbengal এক শূন্য গোলে লিড করছে। যা খেলা ছিল চার পাঁচ গোলে লিড হলো, কোনো কথা ছিল না। eastbengal চার থেকে পাঁচ গোলে লিড করার কথা। একটা ধুমধুমার ম্যাচ, একদম লিগ ডিসাইডার ম্যাচে eastbengal এক শূন্য গোলে এগিয়ে আছে। হাফ টাইম হয়েছে, চার থেকে পাঁচ গোল হয়ে গেল, কোনো কিছু বলার ছিল না। খেলার সুযোগ হারিয়েছে বিষ্ণু, একাই দুটো সুযোগ মিস করেছে। আমান অনেকগুলো সুযোগ মিস করেছে, অনেক অনেক চার পাঁচ গোলে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে এক শূন্য গোলে লিড করছে। দেখা যাক, টিম ভালোই খেলছে যথেষ্ট। তো ভিআইপি বক্সে ঋষভ বাসু এসে গেছে, বাংলা ওয়েব সিরিজ করে, বাংলা অভিনেতা শ্রীকান্ত করেছে, বিখ্যাত ওয়েব সিরিজ শ্রীকান্ত করেছে ঋষভ বাসু। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, দ্বিতীয়ার্ধের খেলা অলরেডি শুরু। দারুণ বল, গোল গোল। আর কবে গোল দেবে বিষ্ণু? এত ফাস্ট টাচ বাজে ডেভিডের। আমান বাদিকে ক্রস হয় ভালো একটা, টাচটা বড় হয়ে গেল। দ্বিতীয়ার্ধের প্রথম কর্নার ইস্টবেঙ্গলের, কর্নার নিতে যাচ্ছে Nasim. Free header, free header Joseph Justin, goal. ও এদিকে লাইট জ্বলে গেছে বাতিস্তম্ভের, আর এদিকে মশাল জ্বলছে ইস্টবেঙ্গলের। টাচটা বড়, সরাসরি গোলরক্ষকের হাতে। ইস্টবেঙ্গলের প্রথম দুটো চেঞ্জ হয়ে যাচ্ছে, আমান আর ডেভিডকে তুলে জেসিনটিকে আর গুইতে পেকা। মাঠটা কিন্তু দুর্দান্ত লাগছে, নতুন রূপে eastbengal মাঠ দুর্দান্ত লাগছে, মায়াবী মায়াবী একটা পরিবেশ তৈরি হয়েছে। এইদিকে বাতিস্তম্ভের আলো জ্বলে গেছে, আর এদিকে অসাধারণ সূর্য অস্ত যাচ্ছে, অদ্ভুত দারুণ একটা পরিবেশ লাগছে। দাউ দাউ করে জ্বলছে মশাল।
বিষ্ণু বল হারালো। ইউনাইটেডের একটা ও গুড সেভ, দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ গৌরবের। আবারও ইউনাইটেড কাউন্টারে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। খেলার বয়স বাড়ছে, টেম্পারমেন্ট বাড়ছে। ইউনাইটেড ভাবছে ফ্রিতে পেনাল্টি পেয়ে যাবে। এই দেখো দেখুন বয়স জ্যেষ্ঠ লোক ও উত্তপ্ত করছে, লাল কার্ড। আর যারা যারা এই ব্লগটা দেখছে তারা একটু ভাষাটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ ময়দানের খেলা মানেই এরকম ভাষা হবে, তাই এর জন্য আমরা দুঃখিত, কিছু করার নেই। সায়ন ওপার দিয়ে
ডাইরেক্ট গোলে মারে মনে হচ্ছে।
হ্যাঁ জড়িয়ে গেল নিজের মধ্যে। বিষ্ণু উঠে তার পরিবর্তে শ্যামল বেসরা নেমেছে, পেয়েছে। তার শেষ চেঞ্জটা করে নিচ্ছে, সায়ন উঠে যাচ্ছে, তার পরিবর্তে আজাদ মাঠে নামছে।
হবে champion হবে, সেই হিসাবে এত স্লো খেলছে, ভুল বাড়াচ্ছে। সেকেন্ড হাফে এত লুজ খেলা উচিত হয়েছে, ঝাঁপাবে আরো পুরো।
এক এক খেলা স্কোর, একদম ফালতু, মানে লুজ খেলে খেলে এই অবস্থা হলো। পঁচাশি ছিয়াশি মিনিটে এক এক শোধ করে দিল, ওপেন হেড দিয়ে বেরিয়ে গেল। eastbengal এত লুজ খেললে হবে না, সেকেন্ড হাফটা পুরো একদম লুজ খেলে দিল। গোল দুই এক eastbengal, দুই এক eastbengal, eastbengal দুই এক গোল এগিয়ে গেছে, সাথে সাথে গোল শোধ। ওই গ্যালারি চুপ। শ্যামলের গোলে দুই এক গোলে এগিয়ে এখন eastbengal. লিগ ডিসাইডার ম্যাচে পঁচিশ ছাব্বিশ মরশুমের পরপর দু বছরের champion হবে eastbengal. আহ বলটা কন্ট্রোল হয়ে গেল। আজাদ গোলটা রাখ। গ্যালারিতে কিন্তু একদম উৎসব শুরু হয়ে গেছে। আজকে প্রথম হয় eastbengal এর কাছে আজকে উৎসব শুরু। মশাল দাও দাও করে জ্বলছে।
গুইতে শুট, শ্যামল, জোসেফ। সাথে জানিয়ে দিয়েছে eastbengal দুই এক গোলে জিতে গেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে kolkataleague champion eastbengal. জয় eastbengal,
জয় eastbengal। পরপর দু বছর সকালে একটা ট্রফি নিয়েছি, বিকালে আরেকটা।
উৎসব শুরু, দেবীপক্ষ পড়ে গেছে, উৎসব শুরু eastbengal গ্যালারিতে। পরপর দু বছর back to back champion East Bengal. দীপাবলির আগে প্রাক দীপাবলি গ্যালারিতে, eastbengal গ্যালারিতে প্রাক দীপাবলি। বাঁধ ভাঙা উচ্ছ্বাস eastbengal গ্যালারিতে। মাঠে সমর্থকরা সব চলে গেছে। অসাধারণ অনুভূতি, অসাধারণ। পরপর দু বছর champion eastbengal. পুজোর শুরুতেই দারুণ উপহার eastbengal উপহার eastbengal সমর্থকদের জন্য। ধন্যবাদ eastbengal দলকে। দর্শকদের আনন্দটা একবার দেখুন। দুর্দান্ত সিজন গেছে জেসিনের, দারুণ খেলেছে সিএফএল। জেসিন, জেসিন ম্যান দুবার। একবার সমর্থকদের উচ্ছ্বাসটা দেখুন, বাঁধন ছাড়া উচ্ছ্বাস পুজোর উৎসবে। লালুলু জনতা এটাই উৎসব। Bishnudev Nasib, back to back man, back to back. कैसा लग रहा है? अमान अमान अमान, जय eastbengal, अमान, জয় eastbengal। বিনা বিনা, জয় eastbengal। ঋষভ দা, ঋষভ দা, জয় eastbengal, জয় eastbengal। সমর্থকদের উচ্ছ্বাস। দুর্গা পুজো আমাদের শুরু, আমাদের উৎসব এটাই। দুজন লেজেন্ড বিকাশ পাজি ও ভাস্কর গাঙ্গুলি প্রাক্তন, কি বলছে? জয়।
ঘরের মাঠে লিগ জয় আলাদাই একটা স্পেশাল ফিলিং। পরপর ব্যাক টু ব্যাক দুবার champion. জয় eastbengal। উৎসব উৎসব, লাল হলুদ মাঠে আছে, গ্যালারিতে উৎসব হচ্ছে। আজকে লেসলি কর্ডিয়া স্ট্রিট অবরুদ্ধ। ফিলিংস বোঝানোর নয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এখনও আইএফএসিল শুরু হবে, আইএসএল হবে। চলো টাটা সবাইকে, গুড নাইট, জয় eastbengal।